প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি।
Hello everyone, good morning. আজকে তোমাদের দাদা ভাইয়ের হাতে চা দিয়ে আমার ব্লগটা শুরু করছি। এই যে চা বসিয়ে দিয়েছে, তো চা আমাদের রেডি হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া হবে চা। তো চায়ের কালারটা দেখেই মনে হচ্ছে যে চাটা খুব সুন্দর হয়েছে। তবে সত্যি চাটা খুব সুন্দর হয়েছিল। আর সত্যি কথা বলতে তোমাদের দাদাভাই কিন্তু খুব সুন্দর লিকার চা বানায়, ভীষণ সুন্দর বানায় চা। বলে দাও,
গুড মর্নিং।
বলো। তো এই যে আমাদের চা রেডি হয়ে গেছে। হুম, পড়ে গেল, দারুণ হয়েছে। বলো, কিছু বলতে চাও?
তুমি বলো চাটা কেমন হয়েছে খেয়ে?
চা তো দারুণ হয়েছে।
তো এরকম ভালো র চা খেতে হলে আমার বাড়ি চলে আসবে, আমি সবাই খাইয়ে দেবো।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি এবং আমার পরিবারও বেশ ভালো আছি। আর আজকের ব্লগটা তোমাদের দাদা ভাইয়ের হাতের চা দিয়েই শুরু করলাম। তো এই প্রথম তোমাদের দাদাভাই ক্যামেরার সামনে তোমাদের সাথে কথা বলল, আর ও কিন্তু একদমই অভ্যস্ত নয় এইভাবে কথা বলাতে। আসলে কি বলতো, ক্যামেরার সামনে কথা বলা আর এমনি স্বাভাবিকভাবে কথা বলা, দুটো কথা বলার মধ্যে অনেকটাই পার্থক্য। তো আমিও এখনও পর্যন্ত ঠিকভাবে ক্যামেরার সামনে কথা বলতে পারি না। তো সে জায়গা থেকে তো তোমাদের দাদাভাই তো ও তো একদমই নতুন, আর এসবের তো একদমই অভ্যস্ত নেই। তো সেই কারণে কিন্তু ওর একটু অসুবিধা তো হবেই, সেটা স্বাভাবিক। তো যাই হোক বন্ধুরা, আজকের দিনটি হলো পঁচিশে ডিসেম্বর, মেরি ক্রিসমাস। তো যেহেতু আমি প্রতিদিন ব্লগগুলো দিচ্ছি না, তো তাই সমস্ত ব্লগ মানে কি ভিডিও করা হয়ে যায়, কিন্তু আর সেগুলো এডিট করে আর সময়ের অভাবে আর মানে পোস্ট করা হয়নি। তো যাই হোক, আজকে পঁচিশে ডিসেম্বরের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো ওইদিকে চায় খেয়ে চায়ের বাসন কোসন ধুয়ে তারপর চলে এসেছি মিট সেলফটা গুছাতে। তো তোমরা তো দেখেইছিলে যে আমি অনেক দিন আগে সব মশলা ডিবা টিবাগুলো ধুয়ে রেখেছিলাম, তো সেগুলো যে আর সাজিয়ে গুছিয়ে রাখবো সেরকম সময়টাও আমার মধ্যে ছিল না।
তো তার কারণে আমি আর গুছিয়ে রাখতে পারিনি। তো আজকে সমস্তটাই গুছিয়ে নিলাম। আর এই যে বাটিগুলো দেখছো, এই বাটিগুলো না প্রায় দশ থেকে বারো বছর আগের বাটি, তো এখনও পর্যন্ত কিন্তু নতুনের মতোই আছে, আর সেভাবে ব্যবহারও করা হয় না। তবে উপরের যে বাটিটা, উপরের বাটিটা দেখছি একটু কালো কালো দাগ হয়ে গেছে। আসলে আমার যে মিট শেলফটা, এটা তো মানে নেট দিয়ে ঘেরা, তো এর মধ্যে ধুলো বালি আর ধুঁয়ো সবটাই কিন্তু মানে ঢুকে যায়, তো সেই কারণেই হয়তো কালো হয়ে গেছে। তো ভাবছি ওটাকে একটা চিকচিকির মধ্যে ভরে রেখে দেবো, আর এতে করে কিন্তু বাটিগুলো খুব ভালো থাকবে। আর এই যে দেখো আমি সুন্দর করে আমার মিট শেলফটা গুছিয়ে নিয়েছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এইদিকে কিন্তু আমি তারপর মিট শেলফের উপরে যে মানে কাঠটা আছে সেটাকেও একটু ভালোভাবে পরিষ্কার করে নিলাম। তো তারপর দেখো ওইদিকের কাজ বাজ সেরে এখন ব্রাশ করে নিচ্ছি। আর আমি কিন্তু চা খাওয়ার পরেই ব্রাশ করি, এটা আমার মানে খারাপ অভ্যাসও বলতে পারো আর ভালো অভ্যাসও বলতে পারো। তো সকালে এমনি মুখ ধুয়ে কিন্তু আমি চা খেয়ে নিই। আর এখন দেখো তোমাদের দাদাভাই একটা কেক নিয়ে এসেছে, তো কেকটা সবাইকে এখন ভাগ করে দেব। তো পঁচিশে ডিসেম্বর পিকনিক করি না করি, একটু কেক না খেলে হয় না। আর আমাদের এখানে তো সেরকম দামি কেক পাওয়া যায় না, ওই প্যাস্ট্রিগুলাই থাকে, তো সেগুলোই তোমাদের দাদাভাই নিয়ে এসেছে। আর এখন এই যে তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম, বাকি বাড়ির সবাইকে একটা একটা করে সবাইকেই দিয়ে দিয়েছিলাম।
দেখে দেখে ধুলো দিচ্ছে। কুট্টুস আর হচ্ছে টুনটুনি খেয়েছে। কে রে টুনটুনি, আরো খাবো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠান্ডা লাগছে? ঠান্ডা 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 লেগে গেছে। হুম।
তো এদিকে কুট্টুস আর টুনটুনি দুজনকে একটু করে কেক দিলাম।
ঘন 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 হুম।
তো টুনটুনি তো খেলো না, তবে কুট্টুস খেয়েছে। আসলে কি বলতো, বিড়াল কুকুর কিন্তু ঘিয়ের জিনিস খায় না, তো আর কেকে তো বাটার দেওয়া থাকে, তো সেই জন্যই হয়তো খেলো না, টুনটুনি খেলো না, কিন্তু কুট্টুস খেয়েছে।
আগে এটা কেন?
আগে এটা।
উফ, তুই আগে এটা লে না, একটা কেক লে, নেপুকে একটা তুলে দি। এটা ক্রিসমাস কেক।
আর এখন আমি সবাইকে ভাগ করে দিয়ে দিচ্ছি কেকটা। তো মুনু, নেপু, তারপর কাকু বাড়িতে আর ভাই, রিনা সবাইকে দিয়েছি। তো সবাইকে দিয়ে এখন এই চারটা বেঁচেছে কেক, তো চারটার মধ্যে একটা এখন ঠাকুমাকে দিতে যাব। তো ঠাকুমা তো কেক খেত না, আগে খেত না, কারণ কেকে তো ডিম দেওয়া থাকে, আর যেহেতু মানে ঠাকুমা ডিম বা মাংস কোনোটাই খায় না, তো সেই কারণে আগে কিন্তু খেত না। কিন্তু এখন বয়সের সাথে সাথে হয়তো মানুষের রুচিটা বদলে যায়। তো যাই হোক, প্রথমটা খাবে না বলেছিল, তো তারপরে জোর করে দিতে কিন্তু ঠাকুমা খেয়ে নিয়েছে।
এটা ঠেক মুখো লিন, কেক খান,
তো এখন বয়স হয়ে গেছে, এখন আর মানে ওইসব কিছু নেই যে এটা খাবো না ওটা খাবো না, আমরা যা দিই তাই কিন্তু ঠাকুমা খেয়ে নেয়।
খান না, কিছু হবে না, খান, ভালো খান।
তো এখন দেখো দুপুরে রান্নাবান্নায় চলে এলাম। তো আজকে হচ্ছে খাসির মাংস আর ভাত, আর কিচ্ছু না, প্লেন মাংস আর ভাত করব।
একটু চিনি দে আমাকে।
আর কোথাও তো পিকনিক করতে যাওয়া হলো না, তবে নেপু আর মুনু একটু মানে জেদ করছিল কোথাও একটা পিকনিক করার জন্য, কিন্তু সেইভাবে বাড়ির সবাই রাজি হলো না, তো তাই আর যাওয়াও হলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গত বছর গিয়েছিলাম, কিন্তু এবছর আর হলো না।
লাস্টে তরকারি মিষ্টি হয়ে যাবে, বেশি হয়ে গেল চিনি।
তো প্রতি বছরই কিন্তু আমরা যাই, আমরা বাড়ি থেকে না হলেও আমাদের গ্রুপ থেকে সবাই মিলে আমরা একটা পিকনিক করি। তো এবছর কিন্তু কোনো দিকেই হয়নি, তো বাড়িতেও হলো না আর ওইদিকে কিন্তু গ্রুপেরও পিকনিক হলো না। তো তাই আজকে মানে এবছর বাড়িতেই আছি পঁচিশে ডিসেম্বর।
আচ্ছা আর আচ্ছা, আর দেওয়ার দরকার নেই,
আর এইদিকে দেখো আমি আর রিনা করে কনফিউজ হয়ে যাচ্ছি কতটা কি লঙ্কা গুঁড়ি দেবো।
ঠিক আছে, দেওয়ার দরকার নেই, তুই হলুদ গুঁড়িটা দিয়ে দে।
আসল কথা লঙ্কাটা কীরকম কি ঝাল আছে আমরা মানে দুজনেই বুঝতে পারছি না যে ঝাল হবে না কি। তো যাই হোক তরকারিতে দিয়েছিলাম, তবে ঝাল সেরকম বিশেষ কিছু হয়নি, একদম মাপের মধ্যেই হয়েছিল।
দইটা দইটা মানে একটা আলাদা টেস্ট হবে।
আর রান্নাটাও খুব সুন্দর হয়েছিল। তো চলো মাংসটা রান্না করে ফেলি, আর তোমরা আমার সাথে থাকো আর ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে।
কম মাংস হলে না মশলাটা ঠিক করাটা মুশকিল হয়ে যায়। দেখুন বেশি মাংস একটা করে করে কম মশলা, কম মাংস হলে না, মশলাটা এটা ঠিকই আছে। এটার মৌসুম পাঁচশো ছ কত ছশো মাংস নিয়ে আসছে না? না, ছশো, ছশো কত আছে, ছশোর থেকে বেশি আছে বললো দাদা।
আর আজকে কিন্তু আমরা সবাই এক জায়গায় রান্না করে খাওয়া দাওয়া হবে। তো আজকে এক জায়গায় রান্না হচ্ছে, আর এরকম কিন্তু বিশেষ বিশেষ দিনগুলোতে আমরা কিন্তু এক জায়গায় রান্না করে খাই, আর এটা বেশ ভালো লাগে। আর এমনিতেই তো চিকেন হয়, আর চিকেনটা তো মা খায় না, তো সেই জন্য আজকে পঁচিশে ডিসেম্বর, তাই তোমাদের দাদাভাই মটন নিয়ে আসলো, যাতে করে মাও খাবে। তো আমরা তো প্রায় খাই, কিন্তু মা খেতে পায় না মাংসটা, কারণ মা অন্যান্য মাংস খায় না মটন ছাড়া। তো সেই জন্যই আজকে একটা বিশেষ দিনই মাংসটা নিয়ে আসা হলো। তো এদিকে দেখো আমার কিন্তু মাংস একদম কষানো হয়ে গেছে, আর মাংসর গা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর ওইদিকে একটু গরম জল করে রেখেছিলাম, তো গরম জল দিয়ে দিলাম। আর তোমরা তো সবাই জানো যে যে কোনো তরকারিতে কিন্তু গরম জল দিলে কিন্তু তার স্বাদটা একটু অন্যরকম হয়, বেশ ভালো হয়। তো তারপর এই যে দেখো দুপুরের খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি। তো থালা সাজিয়ে দিয়েছি, আর এদিকে মা বসে পড়েছে খেতে। তো সবাই মিলে এখন জমিয়ে দুপুরের খাওয়া দাওয়াটা সারলাম। তো চলো জমিয়ে খাওয়া দাওয়াটা সেরে তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। আর এখন দেখো আমরা ছাদে চলে এসেছি ঘুড়ি উড়াতে। আর বেলার দিক করে কিন্তু মেঘটা অনেকটাই পরিষ্কার হয়েছিল, আর আকাশে কিন্তু বেশ রোদও বেরিয়েছিল, তো বেশ ভালো লাগছিল। এই যে আমার ঘুড়ি উড়ছে, কতটা উঁচুতে উঠে গেছে তোমরা দেখতেই পাচ্ছ।
তো ঘুড়ি উড়াতে আমার ভীষণই ভালো লাগে, এটা ছোটোর থেকেই কিন্তু খুব ভালো লাগতো। তো ছোটোবেলায় তো খুব উড়িয়েছি, তো এখন আর হয় না। আর এরকম আমি মাঝে মাঝেই কিন্তু একটু বাচ্চাদের সাথে মিশে যাই, তো ওই ছোটোবেলার দিনগুলোতে ফিরে যেতে ইচ্ছে করে মাঝে মাঝে। আসলে কি বলতো, জীবনটা একটাই তো, তো সেই জন্য সবসময় আমি কি ভাবি যে যত দিন বাঁচবো, যেভাবেই বাঁচি না কেন, একটু আনন্দের সাথে বেঁচে নেওয়া, এটাই আসল কথা। আমরা তো বাস্তবটা তো ভীষণ কঠিন, যখন বাস্তব জীবনে মধ্যে প্রবেশ করি তখন কিন্তু সব কিছুটাই খুব কঠিন মনে হয়। কিন্তু এক এক সময় মনে হয় যে বাস্তব জীবন থেকে বেরিয়ে একটু কল্পনার জগতে যাই বা একটা ছোটোবেলার একটা মানে শৈশবের দিনগুলোতে ফিরে যাই, তো সেটাই। তো এরকম কিন্তু আমি মাঝে মধ্যেই করে থাকি। তো এটা নিয়ে অনেকেই অনেক কিছু কথা বলে, তবে আমি কারো কথায় সেভাবে গুরুত্ব দিই না, কারণ আমি ওগুলোকে পাত্তাই দিই না। তো দেখো অনেকক্ষণ ধরেই আমরা ঘুড়িটা উড়াচ্ছিলাম। তো আমি, বাবু, নেপু আর মনু, তো চারজনে ছিলাম। তো ঘুড়ি উড়ানোর পর বাবু এখন খেলতে যাবে, তো সেই জন্য ওকে বললাম ঘুড়িটা গুড়িয়ে দিতে, কারণ ওটা আবার গুড়াতে অনেকটা সময় লাগবে। তো সেই জন্য বাবুকে বললাম তুই গুড়িয়ে দে। তো এদিকে ঘুড়ি উড়ানোর পর বিকেলের কাজ সারলাম, ঝাটপাট করলাম। তো ঝাটপাট করে এখন দেখো জল নিয়ে চলে এসেছি। তো এখন সন্ধে সন্ধে হয়ে গেছে। তবে আজকে আর রাতে সেরকম রান্নাবান্নার ঝামেলা নেই। তো তোমাদের দাদাভাই বলল মুড়ি খাবে, আর দুপুরে ওই খাসির মাংস ভাত খাওয়া হয়েছে। তো এখন কিন্তু সবাইয়ের পেট ভার, তো খাওয়ার সেইভাবে কোনো কিছু ইচ্ছে নেই। তো সেই জন্য একটু মুড়ি আর পকোড়ি করব। তো একটু দেরি করেই করব, গরম গরম খাওয়ার সময় ভাজবো আর খাওয়া হবে। আর এখন একটু বসে ফোনের কাজ করব, একটু এডিটিং করব, এই সমস্তই করব। তো দেখো এখন রাত্রি প্রায় ওই নটা মতো বাজে। তো এখন আমি একটু পকোড়ি ভাজছি। তো এটা আলু, ফুলকপি আর পেঁয়াজ আর ধনে পাতা দিয়ে ভাজছি। তো এসে দেখি না পেঁয়াজ কম আছে, তো তিনটে মাত্র পেঁয়াজ ছিল। তো সেইগুলোকেই একটু আলু আর ফুলকপি দিয়ে একটু বাড়িয়ে নিয়েছি। তো এই যে দেখো গরম গরম আমার পকোড়ি আর মুড়ি সবাইয়ের জন্য বেড়ে নিয়েছি।
তুই জামা পরুনো কেন? জামা পরুনো কেন? ঠান্ডা লাগে?
কেমন লাগছে পকোড়িগুলো?
অতটা খাস হয়নি।
কারণ ফুলকপি দিয়ে ভালো লাগেনি? ফুলকপি দিয়েছি, আলু দিয়েছি, পেঁয়াজ কম আছে, যে দুটা পেঁয়াজ ছিল।
বাঁধাকপিগুলো ভালো লাগে।
না, বাঁধাকপির কথাটা অতটা আর মনে রইল না, মানে মাথায় আসেনি তখন আমার। খাওয়া দাওয়া শেষ হলো, আর তোমরা শুনতেই পেলে যে পকোড়িগুলো ভালো হয়নি, তোমাদের দাদাভাইয়ের পছন্দ হয়নি। তো ফুলকপি দিয়েছি তো সেই জন্য ওর পছন্দ হয়নি। আর পেঁয়াজটা যেহেতু কম ছিল তো তাই ফুলকপি আর একটু আলু দিয়ে বাড়িয়ে নিয়েছিলাম। তো প্রতিদিনের মতো রান্নাঘরটাকে সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো গ্যাস ট্যাস সমস্তটাই মুছে নিয়েছি, তো দেখতেই পাচ্ছ। তো এগুলো তো আমি করেই থাকি। আর সকালের জন্য একটু ছোলা ভিজিয়ে দিয়েছি, কারণ গতকাল তো বৃহস্পতিবার নিরামিষ, তো সেই জন্য মুড়ি খাওয়ার জন্য একটু ছোলা ভিজিয়ে দিলাম। আর এই যে আমার রান্নাঘর একদম টিপটপ করে গুছিয়ে নিয়েছি।
আর এইদিকে আমার ব্রাশ করা হয়ে গেছে।
আর আজকে তো সেই সকালে যা মানে চুল আঁচড়েছিলাম, তো তারপর থেকে আর কিছুই করিনি, কিছুই ভালো লাগছিল না। তো এখন খাওয়া দাওয়া সেরে ছাদে যাব, একটু ক্রিম ট্রিম মাখবো, ব্যাস এইটুকু আর কি। আজকে আর কিছু করতে ভালো লাগছে না। তো ফোনেও চার্জ নেই, মাত্র ছ পার্সেন্ট চার্জ আছে। তো আজকে আর ভিডিও এডিটও করতে পারবো না, একদম সেই সকালে উঠে ভিডিও এডিট করব। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আর আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, শুভরাত্রি।